আমি এখানে হিন্দু মুসলিম না বলে বলবো, হিন্দুদের উপরে এই আক্রমণ হচ্ছে কেন? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, তৃণমূলকে ক্ষমা করবেন? বলুন, বলুন আমার সনাতনীরা, মা কালীকে কাকদ্বীপে প্রিজন ভ্যানে তুলেছে এরা, ছাড়বেন না। মহেশতলাতে তুলসী মঞ্চ তুলে ফেলে দিয়েছে বিধর্মীরা পুলিশের সামনে। ছবি দেখেছেন মোবাইলে? তুলসী মঞ্চ, এখানে তো রাধাকৃষ্ণের ভক্ত, হরি ভক্ত প্রচুর, গৌর ভক্ত প্রচুর। এদের এক এমপি মহুয়া মৈত্র, এই যে গলায় আমাদের তুলসী মালা থাকে, বিশেষ করে কার্তিক মাস দামোদর মাসে মতুয়াদের নমশূদ্রদের আচার মালা থাকে, কি বলেছিল জানেন? কাঠের মালা। বলছে নমশূদ্র তফসিলিরা আমাদের কাছে মিটিং এ আসে লক্ষ্মী ভান্ডার চাইতে, বার্ধক্য ভাতা চাইতে, আর BJP কে ভোট দেয়। এত সাহস! ওটা কাঠের মালা নয়, ওটা তুলসী মালা, ওটা আচার মালা। ভুলে গেলেন তাড়াতাড়ি না? ধুলিয়ান শামশেরগঞ্জে কি করেছিল? ভারতবর্ষের মধ্যে হিন্দু পলায়ন, মুর্শিদাবাদ দেখেননি? দেখেননি হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরোয়াল দিয়ে খুন করেছে? বদলা চান হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলুন? মোথাবাড়িতে লুট, বদলা চান হ্যাঁ কি না বলুন? রামনবমীর মিছিল বেরোলে পাথর ছড়ে, বদলা চান হ্যাঁ কি না বলুন? বদলা চান তো? বদলা যদি চান 26-এ বদল আনুন। সুশাসন, সুরক্ষা, আপনার ধর্মীয় অধিকারকে সুরক্ষিত করবে ভারতীয় জনতা পার্টি। কথা দিয়ে গেলাম আপনাদের কাছে। পরিশেষে আমরা যেমন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম রাখার বিরোধী, আমার হিন্দু শরণার্থী একদম নিশ্চিন্ত থাকুন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি আছে আপনাদের সাথে। মোদিজি কি করেছেন, অমিত শাহজি কি করেছেন? প্রথমে সিএ এনেছেন, সিএ এনেছেন, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে ভারতে আসবে, তারা আবেদন করলে সিএ তে তারা নাগরিকত্ব পাবেন। নিশ্চিন্ত থাকুন 14 সাল পর্যন্ত। আবার কয়েকদিন আগে কি করেছেন, 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যে হিন্দুরা বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য এক কাপড়ে চলে এসেছেন, নিজেদের প্রাণ আর ধর্ম বাঁচানোর জন্য, তাদেরকে মমতার পুলিশ টাচ করতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না, থানায় নিয়ে যেতে পারবে না, কেস করতে পারবে না। আর বাকিটা 2002 অব্দি নাম তো এমনিতেই উঠবে। 2002 এর পরে যারা আছেন সিএ তে আবেদন করুন, ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে। থাকাটা নিশ্চিত। 2002 এর পরে ভোটার তালিকায় নাম ওঠার ক্ষেত্রেও আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা হিন্দু শরণার্থীদের পাশে আছি, আছি, আছি। জোট বাঁধুন, তৈরি হন, এদের তাড়াতেই হবে, তাড়াতেই হবে, তাড়াতেই হবে। পরিবর্তন সংকল্প যাত্রায় আমাদের একটাই লক্ষ্য, রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, সুরক্ষা। বাংলাতে বাংলার গৌরবকে ফিরিয়ে আমরা আনবই, আনবই, আনবই। আগামীকাল মুর্শিদাবাদের বড়োয়ার ডাক বাংলো মাঠে আমার সভা আছে, সেখানে আবার আবার এত মানুষের সঙ্গে দেখা হবে। চারিদিকে আপনারা গেরুয়াময় করুন, এসআইআরটা ঠিকঠাক করে করুন। আর আবারও বলি, বুথে দলকে সংঘবদ্ধ করুন, প্রার্থী দেখবেন না, নিচে পদ্ম উপরে নেতা একজন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদি। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। বাংলাতে BJP কে জেতাতে হবে, বাংলাকে BJP তে জেতাতে হবে, বাংলাতে BJP কে আনতে হবে। অন্যায় বরদাস্ত করবেন না, BJP কে আনুন, সাহস নিয়ে বেরিয়ে আসুন। এই সন্ধ্যাবেলা 10,000 লোক, চারিদিকে কালো মাথা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। মোদি মোদি মোদি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম। আরো জোরে জয় শ্রীরাম, জোরে জোরে জয় শ্রীরাম, জোরে জোরে জয় শ্রীরাম।
তৃণমূল হটাও, তৃণমূল হটাও, এই চোর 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 ধরো, চোর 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 ধরো, তৃণমূল হটাও, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, এই চাকরি চুরি করল কে? আবাস চুরি করল কে? 100 দিনের টাকা চুরি করল কে? নদী চুরি করছে কে? কয়লা চুরি করছে কে? পাথর চুরি করছে কে? তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। No SIR no vote, no SIR no vote, no SIR no vote, no SIR no vote, no vote to Mamata, no vote to Mamata.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।